প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকার আরেক নাম মধ্যবিত্ত পরিবার। ইচ্ছে অনেক, ক্ষমতা অল্প, মধ্যবিত্ত বলে কথা। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। পকেটে 10 টাকা আর বুকে হাজারটা স্বপ্ন নিয়ে পথ চলা মানুষটার নামই মধ্যবিত্ত। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়াটাই মধ্যবিত্ত। মধ্যবিত্তের কখনো উপন্যাস পড়তে হয় না, কারণ তারা নিজেরাই এক একটা উপন্যাসের বাস্তব চরিত্র। মধ্যবিত্ত ঘরের মানুষরাই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। মধ্যবিত্ত মানে ভালোবাসার ইচ্ছা আছে, তবে প্রকাশ করার উপায় নেই। মধ্যবিত্ত মানে ছেলেবেলা থেকে স্বপ্নগুলোকে এক এক করে মরতে দেখা। মধ্যবিত্ত মানে পরিবারের সুখের জন্য নিজের ছোট ছোট স্বপ্নকে বিসর্জন দেওয়া। মধ্যবিত্ত জীবন আমার তোমায় নিয়ে স্বপ্ন দেখে, আমার টুকরো টুকরো মুহূর্তরা তোমায় ভালোবাসার স্বপ্নে বাঁচে। ভাব নেওয়াটা আমাকে মানায় না, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত বলে আমরা মধ্যবিত্ত বলেই জানি জীবন এর মানে কি। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা নিজের পায়ে দাঁড়ানোর আগেই তাদের প্রেমিকাদের বিয়ে হয়ে যায়। মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়াটাই যেন অজন্ম পাপ। পাপ নেই, তবু যেন পাপের প্রায়শ্চিত্ত করতে করতেই জীবন কেটে যায়। মধ্যবিত্ত মানে মুখে হাসি নিয়ে শত কষ্ট সহ্য করেও বলতে পারা আমি ভালো আছি। মুখে হাসি আর বুকে হাজার যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্তদের শখ রাখতে নেই, শুধু অ্যাডজাস্ট করতে হয়। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। আমি মধ্যবিত্ত। আমার স্বপ্ন, আমার ইচ্ছে, আমার চাওয়া একটা বৃত্তাকারে বন্দি, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানে হাজারো স্বপ্ন টাকার কাছে হেরে যায়। চায়ের কাপে ভাঙা বাটে সুস্পষ্ট দরিদ্রতার ছাপ। ক্যালকুলেটরের প্লাস সুইচে বেড়েই চলে মধ্যবিত্তের চাপ। স্বপ্ন দেখার নাকি কোনো সীমা হয় না, কই আমার সাথে কোনো তো সেরকম হয় না। মধ্যবিত্তের স্বপ্নগুলো পথে থাকে কান্নায় ভেজা নরম বালিশের পাশে। বাস্তবতা রাস্তার পথ আটকে ভাগ্যের সাথে উচ্চস্বরে হাসে। পাখার শব্দ কান পর্যন্ত আসে না, মাঝামাঝি নিশ্চয়ই অর্থের ব্যবধান। অনিশ্চয়তার সিক্ত ঘামে রচিত মধ্যবিত্তের সুপ্রাচীন এই সংবিধান। স্বপ্ন ভাঙ্গার নামই মধ্যবিত্ত। কি করব, কি যে হবে ভেবে মরে চিত্ত আমি। আমি তো বেকার ছেলে, মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করাটাই আর এক স্বপ্ন। ক্ষমতার উচ্চস্বর, ধন জোয়ারে নৃত্য, রাজদালালের বুকের গাজর, গভীর ভাই ভৃত্য, ছেঁড়া জানায় স্বপ্ন উড়ালামি মধ্যবিত্ত।